আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। বিএনপির কেন্দ্রীয় কমিটি পদ নিয়ে শতাধিক নেতা নিষ্ক্রিয় এবং বিদেশে। এরপর জানিয়ে দিব বেনজির আহমেদ বিদেশে থাকলেও তার বিচার চলবে বলছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে গণমাধ্যম নিয়ন্ত্রণের মনোভাব সরকারের নেই বলছেন তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী এ আরাফাত। এদিকে শাসকদের ভুলে বিপদের সম্মুখীন দেশের অর্থনীতি বলছেন ডক্টর মইনুল ইসলাম। বাংলাদেশ অর্থনীতি সমিতির সাবেক সভাপতি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর মইনুল ইসলাম বলেছেন, শাসকদের ভুলের কারণে, খামখেয়ালিপনার কারণে দেশের অর্থনীতি বিপদের সম্মুখীন হয়েছে, অবনতি হয়েছে সার্বিক অর্থনৈতিক পরিস্থিতির। দেশে গণতান্ত্রিক সংকট অর্থনৈতিক সমৃদ্ধির পথে বড় বাধা হিসেবেই থেকে যাচ্ছে। এদিকে ঢাকায় অবতরণের সময় বিমানে আগুন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একটি বিমানে আগুন লাগার ঘটনা ঘটেছে। বিমানবন্দরে অবতরণের সময় বিমানটিতে আগুন ধরে যায়। রোববার 2 জুন বেলা 11টায় সিঙ্গাপুর থেকে ঢাকায় আসা ফ্লাইট ABC 001 নামে বিমানটিতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। জানিয়ে দিব, শত শত যুদ্ধবিমান মোতায়েনের হুমকি, তবুও ভয় পায়নি বলছে ইরান। সারা বিশ্বের নজরে এখন ইরান। দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি গত মাসে এক হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হওয়ার পর মধ্যপ্রাচ্যের রাজনীতির কোন দিকে মোড় নেয় তা জানার অপেক্ষায় মুখে আছে বিশ্ব। এরই মধ্যে নতুন নেতা নির্বাচনে তোড়জোড় শুরু করেছে দেশটি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। বিএনপির কেন্দ্রীয় কমিটি পদ নিয়ে শতাধিক নেতা নিষ্ক্রিয় এবং বিদেশে। নতুন করে সরকার বিরোধী জোরালো আন্দোলন গড়তে চাইছে বিএনপি। এর অংশ হিসেবে রাজনৈতিক কর্মকৌশল নির্ধারণে নানামুখী তৎপরতা চালাচ্ছে দলটির নেতারা। নির্দলীয় সরকারের অধীনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দাবি আদায়ের আন্দোলন ব্যর্থ হলেও হাল ছাড়েনি রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি। নির্বাচন বর্জনের পর দাবি আদায়ের আন্দোলনে আবারও জনগণকে সম্পৃক্ত করার পাশাপাশি নেতাকর্মীকে চাঙার উদ্যোগ নিয়েছে দলটি। তবে ঘুরে ফিরে তৃণমূলে নেতাকর্মীরা সরকার বিরোধী আন্দোলনে কেন্দ্রীয় নেতাদের ভূমিকা নিয়েই রয়েছে নানামুখী প্রশ্ন। ৫০২ সদস্যের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অধিকাংশ নেতাকে মাঠে না পাওয়ার অভিযোগ তাদের। কেন্দ্রীয় কমিটির শতাধিক নেতা আছেন যারা অনেকেই পদ নিয়ে নিষ্ক্রিয়, অনেকে বিদেশেও পাড়ি দিয়েছেন, আবার নিজ নিজ পদের কাজ কি তাও জানেন না বেশিরভাগ নেতা। সাংগঠনিক সহ নানা কর্মকাণ্ডে গুটি কয়েক নেতাকে বারবার দায়িত্ব দেওয়ার জন্য মধ্য চাপা ক্ষোভ বিরাজ করছে। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে সব তথ্য। দায়িত্বশীল একাধিক নেতা জানান, জাতীয় স্থায়ী কমিটি, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সহ নির্বাহী কমিটির কর্মকর্তা এবং সদস্যদের মধ্যে অন্তত ২৮ জন এখনও বিদেশেই রয়েছেন। তবে এদের মধ্যে অনেকেই দেশে হামলা মামলা এবং নির্যাতনের শিকার হয়ে বিদেশে যেতে বাধ্য হয়েছেন বলে জানা গেছে। আবার কয়েকজন গেছেন উন্নত চিকিৎসা পেতে। এছাড়াও পদ নিয়ে নিষ্ক্রিয় আছেন প্রায় ৮০ জনের বেশি নেতা। তাদের মধ্যে অনেকেই অসুস্থতার কারণে দলের কোনো কর্মকাণ্ডে অংশ নিতে পারেন না। এছাড়াও স্থায়ী কমিটিতে ৫টি শূন্য পদ রয়েছে ১৩০টির মতো। তাদের মধ্যে বেশিরভাগ মারা গেছেন, কয়েকজন পদত্যাগ করেছেন, আবার বেশ কয়েকজনকে দল থেকে বহিষ্কার এবং অব্যাহতি দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির দুই নেতাকে ফোন করা হলে বক্তব্য দিতে রাজি হননি তারা। তবে নাম প্রকাশ না করার সত্ত্বে তারা বলেন, বেশ কয়েকজন পদ নিয়েছেন, কিন্তু তাদের দলের কোনো কর্মকাণ্ডে দেখা যায়নি, এটি সত্য। তবে অনেক নেতা বিএনপিতে পদ নেই, তবুও তারা সব কর্মসূচিতে অংশ নেন এবং নানা ভূমিকা পালন করছেন। কেন্দ্র থেকে এসব নেতাদেরকে মূল্যায়ন করা হবে। তবে যারা পদ নেওয়া সত্ত্বেও বিদেশে অবস্থান করছেন তাদের ব্যাপারে কেন্দ্র থেকে কঠিন বার্তা আসতে পারে। একাধিক কেন্দ্রীয় নেতা জানান, অনেকেই পদে আছেন, তার কাজ কি তাই তিনি জানেন না। আন্তর্জাতিক সম্পাদক এবং সহসম্পাদকের কাজ হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক দেখভাল করার, কিন্তু দেখা গিয়েছে সাংগঠনিক সম্পাদকও আন্তর্জাতিক বিষয় দেখভালের দায়িত্বপ্রাপ্ত, অথচ এরই মধ্যে কয়েকজনের কোনো দায়িত্ব নেই। তারা কিন্তু দলের অনেক কর্মকাণ্ড প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অংশগ্রহণ করছে। সুতরাং কেন্দ্র থেকে এদেরকে মূল্যায়ন করা হবে। বেনজির বিদেশে থাকলেও তার বিচার চলবে, ওবায়দুল কাদের। বিদেশে থাকলেও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের বিচার চলবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদ দোষী সাব্যস্ত হলে তাকে দেশে ফিরতেই হবে, সরকার কোনো ছাড় দেবে না। বিস্তারিত আসছে, আমাদের সঙ্গেই থাকুন। গণমাধ্যম নিয়ন্ত্রণের মনোভাব সরকারের নেই, এ আরাফাত। তথ্য এবং সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, গণমাধ্যম নিয়ন্ত্রণের কোনো ইচ্ছা সরকারের নেই। যদিও গণমাধ্যম নিয়ন্ত্রণের ইচ্ছা থাকত তাহলে দেশে সংবাদ মাধ্যম বাড়ানোর অনুমতি দেওয়া হতো না। শনিবার ১ জুন গুলশান ক্লাবে Newspapers Owners Association of Bangladesh নব আয়োজিত সংবাদপত্রের প্রকাশনার ৫০ বছর এবং ২৫ বছর পূর্তি সম্মান প্রদান অনুষ্ঠানে তিনি সব কথা বলেন। নব সভাপতি একে আজাদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। আরাফাত বলেন, দেশ গত ১৫ বছরে গণমাধ্যমের ব্যাপক বৃদ্ধি প্রত্যক্ষ করেছে। গণমাধ্যমের সংখ্যা বৃদ্ধি সংবাদপত্রের স্বাধীনতারই প্রতিফলন। সরকার যদি গণমাধ্যম নিয়ন্ত্রণের কোনো ইচ্ছা থাকত তাহলে তারা সংবাদ মাধ্যমের সংখ্যা বাড়তে দিত না, কারণ বেশি সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণ করা আরও কঠিন। এ সময় তিনি বলেন, গণমাধ্যমকে বৈজ্ঞানিক প্রমাণ, যথাযথ তথ্য উপাত্ত দিয়ে সংবাদ প্রকাশের আহ্বান জানান। এ আরাফাত আরও বলেন, আমরা সমালোচনা গ্রহণের জন্য সবসময় প্রস্তুত এবং আপনাদের মতামত শুনতে ইচ্ছুক। আমরা বিশ্বাস করি না যে আমাদের কোনো ব্যর্থতা, ভুল নেই। সংবাদ মাধ্যম সরকারের ভুলগুলো সংশোধনের জন্য চিহ্নিত করে সরকারকে সাহায্য করবে। Reporters without Borders RSF press freedom index সম্পর্কে তিনি বলেন, আমি জানি না তারা কিভাবে এটি তৈরি করেছে। আমি র্যাঙ্কিংয়ের জন্য ইনপুট হিসেবে নেওয়া তথ্যগুলো দেখেছি। রিপোর্টে আমি অনেক ভুল তথ্য পেয়েছি। তিনি 2023 সালের রিপোর্টে অন্তর্ভুক্ত পদ্ধতিগত দুর্বলতা এবং ভুল তথ্য নিশ্চিত করে আরএসএফকে একটি চিঠি পাঠানোর কথা উল্লেখ করে বলেন, আরএসএফ সেসব স্বীকার এবং সংশোধন করছে। শাসকদের ভুলের বিপদের সম্মুখীন দেশের অর্থনীতি। ডক্টর মইনুল ইসলাম। bangladesh অর্থনীতি সমিতির সাবেক সভাপতি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর মইনুল ইসলাম বলেছেন, শাসকদের ভুলে এবং খামখেয়ালিপনার কারণে দেশের অর্থনীতি বিপদের সম্মুখীন হয়েছে, অবনতি হয়েছে সার্বিক অর্থনৈতিক পরিস্থিতি। দেশের গণতান্ত্রিক সংকট অর্থনৈতিক সমৃদ্ধির পথে বড় বাধা হিসেবে থেকেই যাচ্ছে। শনিবার জাতীয় প্রেস ক্লাবে bangladesh ওয়ার্কার্স পার্টি আয়োজিত bangladesh এর অর্থনৈতিক বাস্তবতা সংকট এবং উত্তরণের উপায় শীর্ষক সেমিনারে সব কথা বলেন তিনি। পার্টির সভাপতি রাশেদ খান মেননের সভাপতিত্বে অনুষ্ঠানে শাসককুলের ভুল এবং খামখেয়ালিপনার কারণে bangladesh এর অর্থনীতি বিপদের সম্মুখীন শীর্ষক মূল প্রবন্ধ উপস্থাপন করেন ডক্টর মইনুল ইসলাম। আলোচনায় অংশ নেন ওয়ার্কার্স পার্টির পলিটিক্যাল ব্যুরোর সদস্য সুশান্ত দাস, পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশাহ প্রমুখ। ডক্টর মইনুল হোসেন বলেন, দেশের অর্থনীতিতে বিদ্যমান সমস্যা সমাধানের অযোগ্য কোনো বিষয় নেই। তিনি একতরফা সিদ্ধান্তের কারণে সমাধান হচ্ছে না। সমস্যাগুলো অর্থনীতিকে মারাত্মকভাবে ভোগাচ্ছে। স্বল্প প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় মেগা প্রকল্প গ্রহণের হিড়িকের ব্যাপারে যে ভুল অবস্থান সরকার গ্রহণ করেছিল সেখান থেকে অবিলম্বে সরে আসতে হবে, না হলে ঋণ পরিশোধের চাপ আরও বাড়বে। এই চাপ অব্যাহত থাকলে কয়েক বছরের মতো শ্রীলঙ্কার মতো ঋণগ্রস্ততার ফাঁদে bangladesh পড়তে পারে। মূল প্রবন্ধে ডক্টর মইনুল ইসলাম বলেন, একের পর এক ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশে এরকম একনায়কতন্ত্র চলছে। বিগত দিনগুলোতে সরকার খেলাপি ঋণ, পুঁজি পাচার, হুন্ডির মাধ্যমে রেমিটেন্স প্রেরণ, দুর্নীতি দমন, স্বল্প প্রয়োজনীয় মেগা প্রকল্প গ্রহণের হিড়িকের ব্যাপারে যেসব ভুল অবস্থান নিয়েছিল সেখান থেকে অবিলম্বে সরে আসতে হবে। কিছু ব্যবসায়ীর নাম উল্লেখ করে তিনি বলেন, এসব ব্যবসায়ীর নেতৃত্বে নানা নীতি প্রণয়ন করা হয়। তার মতো ব্যবসায়ীর পদে থাকা দেশের জন্য কতটা অশোভনীয়, সুতরাং এদেরকে পদ থেকে সরাতে হবে।